চলতেছে। হ্যাঁ, হয়ে গেল হয়ে গেল। কত কত বলেন আমাদেরকে একটু বলেন, আমরা শুনবো।
তিন হাজার তিরানব্বই।
হ্যাঁ, তিরানব্বই হাজার। আচ্ছা, এই যে সঙ্গে সার বাছুর তিরানব্বই হাজার দিয়ে বিক্রি হয়ে গেল কিন্তু। এই যে এটা তিরানব্বই হাজারে। বয়স কি চাচা গাভীটার? দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রানীগঞ্জ হাটে রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এখানে কিন্তু একটা মাশাল্লাহ খুবই সুন্দর একটা শাহীওয়াল জাতের গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? মন খারাপ নাকি?
না না না, মন খারাপ হবে
মন খারাপ নাই না? আচ্ছা, কত বলে চাচা এটা?
দাম বলে একশো, একশো দশ, পাঁচ,
এক লাখ দশ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন। গাভীটার বয়স কি চাচা? ছয় দাঁত বয়সের গাভী শাহীওয়ালের। কতটুক দুধ হয় চাচা? ছয় লিটার দুধ পাওয়া যায়। এইটা বাছুর বকনা? এই যে এইটা বকনা বাছুর সঙ্গে। কত হলে বেচতেন চাচা আপনারা?
পনেরো।
এক লক্ষ পনেরো। নিচ্ছে না তো এখন তো হাট শেষ সময়, বিক্রি হবে? হবে না না? এক লক্ষ পনেরো হাজার টাকায় বিক্রি করতে চাই কিন্তু এইটা একটা শাহীওয়াল জাতের গাভী ও বাছুর
হাজার হাজার।
এইটা। তো চলেন আমরা এই পাশে চলে যাই। এই যে এখানে কিন্তু দেখতেছেন যে টাকা ভাই কিনলেন আপনারা?
তুই বন্ধু মানুষ, তুই বন্ধু হাতার হয় নাই, হয় নাই ভাই। না, ওরা ওরা করে মামু যেটা কইছো।
এই যে এটা কিন্তু দাম দর চলতেছে। হ্যাঁ, হয়ে গেল হয়ে গেল। কত কত বলেন আমাদেরকে একটু বলেন, আমরা শুনবো।
তিন হাজার তিরানব্বই।
হ্যাঁ, তিরানব্বই হাজার। আচ্ছা, এই যে সঙ্গে সার বাছুর তিরানব্বই হাজার দিয়ে বিক্রি হয়ে গেল কিন্তু। এই যে এটা তিরানব্বই হাজারে। বয়স কি চাচা গাভীটার? বয়স কি গাভীর বয়স? এই চাচা বয়স কি? দুই দাঁত বয়স, মাশাল্লাহ। এইটা বিক্রি হয়ে গেল এই মাত্র, সঙ্গে সার বাছুর তিরানব্বই হাজার দিয়ে। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাই। এই পাশে একটা শাহীওয়াল গাভী দেখতেছি। বলেন বয়স কি?
হ্যাঁ পাটি, বয়স কি পাটি? দুই দাঁত। মন খারাপ নাকি আপনাদের?
বা গরু বেচা কিনা হতো
বেচা কিনা নাই। এটা কি বাছুর, আড়িয়া না বকনা? বকনা বাছুর, শাহীওয়ালের, দুই দাঁত বয়স। কত কি দাম?
চা দাম বিশ,
এক লক্ষ বিশ। কত কি পাইছেন দাম হাটে?
দাম আনি নব্বই বিরানব্বই দাম।
নব্বই বিরানব্বই বলে, যেটা নব্বই বিরানব্বই হাজার টাকা কাস্টমারের দাম বলে। আপনারা দেখতেছেন কিন্তু নব্বই বিরানব্বই হাজার টাকা দাম বলে। কতখানি দুধ হয় চাচা? হ্যাঁ, তিন সাড়ে তিন, তিন লিটার থেকে সাড়ে তিন লিটার দুধ পাওয়া যাবে। কত হলে বেচা যাবে? একবার ফিক্স দাম, একবার ফিক্স দাম সমান এক লক্ষ টাকায় বিক্রি করতে চাই কিন্তু এইটা এক লক্ষ। একটা শাহীওয়াল জাতের গাবি ও বকনা বাছুর সঙ্গে শাহীওয়াল জাতের, এটা এক লক্ষ। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশেও কিন্তু আমরা একটা দেখতেছি, তবে বাছুরটা কিন্তু একটু ক্রোজ জাতের আর গাবিটা শাহীওয়াল জাতের। বয়স কি বয়স ভাই?
বয়স দুই দাঁত ছিল, এখন চার দাঁত।
সাত দাঁত। সাত দাঁত। কত?
এটা আগে চাওয়া চাই অনেক করছি ভাই, পনেরো চাওয়া চাই করছি।
হ্যাঁ, আগে পনেরো চাচাই করছেন, আমাকে দেখে ভয় করতেছে গরু। আচ্ছা কত এখন কত বলেন?
এখন পঁচানব্বই হলে দেওয়া যাবে।
তার কম হবেই না।
না, পঁচানব্বই নিচে দেওয়া যাবে না। গরু আইসা পঁচানব্বই ছিয়ানব্বই দাম করছিল।
কতটুক দুধ, কতটুক দুধ হয় ভাই? কতটুক দুধ হয়?
দুধ তিন কেজি।
তিন কেজি দুধ পাওয়া যাবে, সঙ্গে সার বাছুর, ক্রোজ জাতের কিন্তু তিন লিটার দুধ পাওয়া যাবে উনি বলতেছে এইটা। তবে আমাদের এক দর্শক বলছিল যে ভাই আপনি একটু ষাট থেকে আশি হাজারের মধ্যে একটু গাভী বাছুরের একটু দামের ধারণা দিবেন, তো আজকে হয়তো বা সম্ভব হচ্ছে না ভাই। এইটার বয়স কি? নতুন জোয়ান, সঙ্গে সার বাছুর শাহীওয়ালের। কত দাম? কত? পাঁচ। আর কাস্টমারের দাম কত বলে? নব্বই। দিবেন না ভাই?
ওই দামে দেওয়া যাবে না,
ওই দামে দেওয়া। কত হলে দিবেন ভাই?
পঁচানব্বই বন্ধ হলে দেওয়া যাবে।
পঁচানব্বই। এই শুকে গেছে কেন ভাই গাভীটা?
এই গরু না খিলাইলে গরু শুকাবো না,
ও আচ্ছা, গরু ঠিক মতো খাওয়ন দেয়নি না এইটা।
খাওন দেয় নাই।
তো চলেন আপনাদেরকে আরো গরু তথ্য দেই আমরা। এই যে এই পাশে একটা শাহীওয়াল, কত হলো এটা? কত চাচা? কত দিয়ে কিনলেন? কিনা হয়নি? আরে এই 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 মারছে রে, মারছে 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 মারছে। আরে গাভী তো হিট আসছে নাকি চাচা?
হ্যাঁ ভাই, হিট আছে।
বয়স কি বলেন?
বয়স নতুন জুয়ান।
নতুন জোয়ান, শাহীওয়াল সার বাছুর।
হ্যাঁ,
কত বলে কাস্টমার এটা?
কোথায় আছি রে?
ওটা আছি।
কাস্টমার কত বলে চাচা?
লাস্টে কত আশি ভাঙবা?
হ্যাঁ, আর আপনি?
আমি চাষি বিরাশি।
বিরাশি।
হয়।
আশি পুরাপুরি হবে না?
না।
দুধ কতটুক হয়?
দুধ এখন দু সার করে পাবেন,
দুই লিটার দুধ পাওয়া যাবে। তবে গাভীটা দেশাল কিন্তু,
দু লিটার দুধ পাবেন। গাভী দেশাল, বাচ্চা তো দেশাল নয়।
বাচ্চা হান্ড্রেড না, বাচ্চা না, হান হান্ড্রেড করলেও ভুল হবে। তখন ফির আবার দর্শকরা আমাকে অনেকে প্রশ্ন করে, ভাই হান্ড্রেড বাচ্চা কি এটা হয়? এইটা ঠিক আছে, ধন্যবাদ। তো চলেন দর্শক, আপনাদেরকে আরো দুই একটা করে তথ্য দিয়ে আমরা। এই যে চাচা ভালো আছেন না? বয়স কি চাচা এটা?
চার দাঁত।
সাত দাঁত, সার বাছুর।
হুম।
কত কি দাম চাইছিলেন এটা?
চাইছি তো আশি,
আশি। কাস্টমার
কাস্টমার কয় বাহাত্তর ছিয়াত্তর
বাহাত্তর সত্তর। লাস্ট বেচা কিনা টার্গেট
পঁচাত্তর।
পঁচাত্তর। তবে গাবিটা একটু ছোট সাইজের কিন্তু। হ্যাঁ, কি বললেন? ও না, ভিডিও করতেছি। আচ্ছা, অনেকে কিন্তু আমাকে আসে প্রশ্ন করে, ভাই এখানে কি করতেছেন, যে বাছুর কিনতে আসছেন। আমি কিন্তু ষাঁড় বাছুর গরুর ব্যবসা করে থাকি, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো এই যে এই পাশে একটা দেশাল গরু আছে, দেখি দাম কেমন চাই। ভাই এর বয়স কি ভাই?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, ষাঁড় বাছুর।
হ্যাঁ
কত ভাই দাম?
হ্যাঁ ষাট।
দাম কত? ষাট। কত বলে কাস্টমার?
কাস্টমার কয় দুই কম কয়, তিন কম কয়।
কত বলে? পঞ্চাশের?
না, ষাটের।
ষাটের? আমাকে দেখে কি দাম কি ষাট চালেন না আগতে?
না না না, দাম করিছে আছে, কেউ পঞ্চাশ কষা।
না না, কাস্টমারের কাছে দাম কত চাইছিলেন? আমার কাছে তো ষাট চাইলেন।
কাস্টমারের কাছে পঁয়ষট্টি চাইছি আমি,
পঁয়ষট্টি, আমার কাছে ষাট। কেন ষাট কেন?
পঁয়ষট্টি চাইছি, ষাট দাম করিছিল, এই কথা বলতেছি না।
ও দেননি।
আমি ব্যাপারী নয় ভাই, আমি
আর এখন আর এখন কি কত হলে দিবেন? দুই কম।
ষাট দুই এক কম হলে দেন মানে এই জন্য
কেন ওইরকম করলেন কেন? লস হবে না আপনার?
আমার বাড়ি গরু ভাই,
ও বাড়ির গরু, লস লাভ ওটা দেখা যাবে না।
না
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। বাড়ির কাউকে দেখাইছিলেন? বাড়ির কাউকে দেখাইছিলেন? হ্যাঁ হ্যাঁ, ষাটই বলেছিল, দেননি আপনি।
বাড়ির ষাটই বলেছে,
দশ টাকা বেশির জন্য হাটে নিয়ে আসছেন।
মনে করলাম কিছু আসলে হয়তো আসবে,
ও আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, মনে কিছু নিয়েন না। এই যে এটা ষাট, দুই কম ষাট হাজার টাকা বিক্রি হবে সার বাছুর কিন্তু।
আমি দেইনি।
তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।